সকলকে একেবারে হড়কে দেওয়া, তাদের প্রাণের ভয় তৈরি করা, এর শেষ কোথায়? সমাজ আসলে এই থেকে কি পাচ্ছে? কি এমন লাভ আপনার আমার মতো সাধারণ মানুষের হচ্ছে যে আমরা আসলে এতটা অসংবেদনশীল হয়ে পড়েছি যে এমনকি পত্রিকায় এই জনপ্রিয় অভিনেতার সবচেয়ে খারাপ ছবিটি, সবচেয়ে দুর্বল মুহূর্তের যখন তিনি একেবারে ভেঙে পড়েছেন, তার কাপড় চোপড় একেবারে ছিঁড়ে দিয়েছে, সেই ছবিগুলো বারবার ছাপছি। আমরা আসলে সমাজের সামনে কোন শাস্তির উদাহরণ তৈরি করতে চাই? যারা রাস্তায় হঠাৎ করে কাউকে পেটায়, কারো উপর জোর জবরদস্তি করে, তাদের শাস্তি হয় সমাজে, সেটা প্রতিষ্ঠা করতে চাই? নাকি আমরা সমাজে দেখাতে চাই যে জনতা জনতা চাইলেই যে কারো গায়ে হাত তুলতে পারে এবং তাকে হাত তুলে সর্বোচ্চ অপমান করে পুলিশের হাতে দিতে পারে, আর পুলিশ আবার তখন তার বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে তাকে দিনের পর দিন রিমান্ডে ঢুকিয়ে দিতে পারে? কোন বিচার, কোন সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই? আমার মনে হয় খুব দ্রুত সে বিষয়ে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। আমরা কি আসলে পরিবারে একজন শিক্ষক চাই? আমরা কি আসলে পরিবারে একজন সম্মানী লোক চাই? আমরা কি পরিবারে একজন অভিনেতা চাই? নাকি আমরা পরিবারে এমন মবের রাজা চাই যারা বাটার দোকান ভাঙবে আর দুজোড়া বাটার জুতা চুরি করে বাড়ি নিয়ে আসবে? আমরা পরিবারে এমন মবের রাজা চাই যারা যখন যার তার গায়ে হাত তুলবে, যাকে তাকে ভয় দেখাবে এবং ভয়ে সমাজ ভড়কে যাবে। আমরা আসলে কোন সে বীর সন্তান চাই? আমরা আসলে কোন সে সুসন্তান চাই? এই সিদ্ধান্ত আমার কেন জানি মনে হচ্ছে বাংলাদেশের সমাজকে খুব দ্রুত আরো বদলে যাওয়ার আগেই নিয়ে নিতে হবে। ইউনূস।